এই যে বন্ধুরা, নগদ সগদ সামনে দোতরা আছে, আপনারা আগে কিছু সময় দেখেন, আর আমি দোতরা বাজাইয়া আগে আমার কিছু খাইস মেরে নই। শোনেন, তোমার আমার গোপন পীড়িত, তোমার আমার গোপন পীড়িত। আরো আছে, খালি এ না। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। আরো আছে, সাজিয়ে গুছিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুছিয়ে দে মোরে। আরো আছে, পারে চলো আর বেলা নাই, আর বেলা নাই, পারে চলো আর বেলা নাই। তো দোতরা বাজাইলে, দোতরার আওয়াজ শুনলে মাথা না নড়াইয়া থাকতে পারবেন না। তো এটা তো আসল বিষয়। এখন যাদের হাতে দোতরা নাই, মানে ঘরে বসে কিনতে চান, তারা এই যে দেখতেছেন, একটি হলো তিন হাজার ছয়শো, আর একটি হলো চার হাজার পাঁচশো, মানে একটি ময়ূরের ডিজাইন আর একটি হাঁসের ডিজাইন। যে যে ডিজাইন নেন না কেন, বিষয়টি মনে রাখবেন যে আমার এখানে এখন ফিক্সড প্রাইস, এক এক সময় এক এক প্রাইসে আর মাল বিক্রি করা যাবে না, এতে অসুবিধা হয় কাস্টমারের। তো যারা হাঁসের ডিজাইন নেবেন, পাখির ডিজাইন ভাওয়াইয়া নেবেন, তাদের জন্য তিন হাজার ছয়শো টাকা। আর এগুলো বাদ দিয়ে যদি ময়ূর নিতে চান, এই যে সামনে দেখতেছেন এইটা, এই ময়ূর যদি নিতে চান তাহলে আপনাদেরকে সাড়ে চার হাজার টাকা ব্যয় করতে হবে। MN Play মানে আমি মাইন বলতেছি, আমার কাছ থেকে যদি দোতরাগুলো নেন। তো বন্ধুরা দেখলেন, এই দোতরাগুলো কুড়ি ইঞ্চি, একুশ ইঞ্চি, আঠারো ইঞ্চি, যে যেভাবে অর্ডার করবেন সেভাবেই পাঠানো হবে, কোনো ব্যতিক্রম হবে না। নিম কাঠ রয়েছে, নালি, পোমা, কাঁঠাল কাঠ, যে যে কাঠই চান না কেন অ্যাভেলেবল পাবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যদি হোয়াটসঅ্যাপ করে আপনাদের নাম, ঠিকানা, পিনকোড পাঠিয়ে দেন, আমি কুরিয়ার করে দিতে পারবো। তো কুরিয়ারগুলো কিভাবে করে দেই স্ক্রিনে দেখে নেবেন। এই যে এইভাবে পাঠানো হয়, এই রেজিস্টার রিসিপ্ট দেওয়া হয়। এই রিসিপ্ট পাওয়ার সঙ্গে আপনি ভাববেন যে আপনার দোতরা কুরিয়ার হয়ে গেছে। তো দোতরাগুলো দেখেন বার্নিশ পলিশ থাকবে, যেমন কাঠ তেমনই কাঠ দেখতে পারবেন, এরকম না যে রং করে কাঠ ঢেকে দেওয়া হয়। যে দেখতেছেন ক্যামেরার সামনে কাঠের আঁশগুলো তেমনই রয়েছে বার্নিশ করার পরেও। তো দামি এবং কম দামি দুটো প্রাইস খেয়াল রাখবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই করে যোগাযোগ করবেন।